তো গত ক্লাসে আমরা দেখেছিলাম কিভাবে আমরা বাটন নিয়ে কাজ করতে পারি, এমনকি সুন্দর একটা বাটন তৈরি করেছিলাম। আপনি চাইলে আরও সুন্দর করতে পারবেন, যে কোনো কালার ইউজ করে করে আস্তে আস্তে আমরা সেই দিকে আগাচ্ছি। তো আমরা আপাতত বেসিকটুকু জানতেছি। আর যারা নতুন আছেন অবশ্যই আপনারা কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু একদম শুরু থেকে ভিডিওটা দেখে আসবেন। কারণ কি? কারণ এই কোর্সটা আজকে দেখা গেছে যে আমাদের অনেকগুলো অলরেডি ক্লাস চলে গেছে, আমাদের 10টার উপরে আর কি, 10+ আছে, 13-14টো আর কি ক্লাসটা চলে গেছে। তো এখন আপনি যদি হঠাৎ করে মাঝখান থেকে আসেন অনেক কিছু বুঝবেন না, এই জন্য আপনি কি করবেন, আপনি এখান থেকে আমাদের চ্যানেলে চলে যাবেন সরাসরি। চ্যানেলে আসার পর যে আমাদের প্লেলিস্ট অপশন আছে, এখান থেকে আপনি এই যে দেখেন ফুল প্লেলিস্টটা পাবেন। আমাদের ওয়ার্ডপ্রেস, এই যে ওয়ার্ডপ্রেস শিখে ফ্রিল্যান্সিং করুন এই কোর্সের আপনি এই যে ভিউ ফুল প্লেলিস্ট, এটাতে ক্লিক দিলে কিন্তু আপনি এখানে পাবেন। তো ধাপে ধাপে একটা একটা করে কিন্তু আপনি এগুলো ভিডিওগুলো দেখে দেখে আস্তে আস্তে আগাবেন, কারণ এটা একটা ফ্রিল্যান্সিং কোর্স, ফুল কোর্স এখানে পাবেন একদম 0 থেকে অ্যাডভান্স পর্যন্ত। আপনি এটা দেখলে আপনি ওয়ার্ডপ্রেসের উপর ফ্রিল্যান্সিং করতে পারবেন, ফাইবার, আপওয়ার্ক, যে কোনো জায়গায়। তো চলুন শুরু করা যাক, আজকে আমরা নতুন কিছু দেখি। তো আজকে আমরা যেটা দেখব, আমি এখান থেকে একটা অপশন নিয়ে নিই, সেটা হলো এটা নিয়ে কাজ করব না, এটা নেওয়ার জন্য বেশি বাজে লাগে, এটা নিয়ে রাখি, মাঝখানে যেন জায়গা থাকে। তো এখান থেকে আমরা আগে কাজ করেছিলাম ভিডিও বাটন পর্যন্ত, এখন ডিভাইডার। আচ্ছা, ডিভাইডারটা কি? যেমন ডিভাইডার আমরা জিনিসটা হলো, ধরেন আমরা একটা হেডিং নিলাম, আরেকটা এখান থেকে আমরা নিলাম, এখান থেকে আমরা এখান থেকে নিলাম যে ধরেন এটা প্যারাগ্রাফ। এখন ডিভাইডার হলো মাঝখানে আপনি যদি এখানে মাঝখানে যদি ডিভাইড অ্যাড করে দেন, দুইটার মাঝখানে একটা দাগ হবে, মাঝখানে একটা ডিভাইডার তৈরি হবে, এটা আর কিচ্ছু না। তো এই দাগটা আপনি এখন যদি আপডেট দেন, আপডেট দিয়ে যদি এখান থেকে যদি আপনি যদি রিলোড দেন, দেখবেন আপনি কিন্তু এই যে দাগটা দেখতে পাচ্ছেন, দুইটার মাঝখানে ডিভাইড করা, ভাগ করা আর কি, তাই না? আচ্ছা, এরকম এটা সীমানাও বলতে পারেন, ডিভাইড বলতে পারেন। এখন এটা কতটুকু হবে, এটা দেখেন 100% দেওয়া আছে। আচ্ছা, ডিভাইডের ফার্স্টের অপশনটা যদি দেখি, এটা যদি যে এডিট এই অপশনে ক্লিক দেওয়ার পর এই টুলসগুলো এখানে পাবেন, পাওয়ার পর দেখেন এই যে সলিড দেওয়া আছে। আপনি যদি ডাবল দেন তাহলে ডাবল লাইনের হবে, যদি এখান থেকে যদি বলেন যে ডটেড তাহলে ডটেড টাইপের হবে, দেখেন ডটেড আছে। যদি দেন ডেস্ট তাহলে ডেস্ট টাইপের হবে, এরকম। এখানে অনেক ফরম্যাট আছে, আপনি এখান থেকে আমি দিয়ে দিলাম সলিডই থাকুক, এগুলো আস্তে আস্তে দেখবেন কোনটার কাজ কি। তারপর উইথটা 100%, কিসের 100%? এই যে মাঝখানের যে কন্টেনারটা আছে আমাদের বাম থেকে এই পর্যন্ত, এই কন্টেনারের 100%। এখন যদি চাচ্ছেন যে এই কন্টেনারের অর্ধেক পর্যন্ত আসবে, মানে এই পর্যন্ত, তাহলে এখান থেকে আপনি 50% মানে অর্ধেক দিতে পারবেন। দেখেন পার্সেন্ট যত কমাচ্ছেন এটা কমতেছে। আমি এখান থেকে 50 করে দিলাম, হ্যাঁ দেখেন এই যে এটা 50% হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে চাইলে করতে পারবেন। এখন এই যে আমি 50% না, ধরেন যে আমি করলাম যে 30%, 30% করে আপনি কি এটা এই বামে রাখবেন নাকি মাঝখানে নাকি ডানে, এটা বলে দিতে পারেন। তো এই যে অ্যালাইনমেন্টটা লেফটে দেওয়া আছে, আপনি সেন্টারে দিলে মাঝখানে যাবে, রাইটে দিলে ডানে যাবে। তো এইভাবে আপনি যে কোনো জায়গায় বসাইতে পারেন। তারপর অ্যাড এলিমেন্ট, অনেক সময় দেখবেন যে এটার পাশে কিন্তু কিছু লেখা থাকে বা মাঝখানে কিছু লেখা থাকে, দাগের মাঝখানে একদম দুই পাশের মাঝখানে। তো এখানে এটা নাম দেওয়া আছে, আপনি এখানে যদি টেক্সট অ্যাড করেন দেখবেন এই যে ডিফল্টভাবে এই যে মাঝখানে দাগের মাঝখানে ডিভাইডার লেখা অ্যাড হয়ে গেছে। এই ডিভাইডার কি, যে এখানে এই যে লেখাটা কিন্তু এখানে আছে ডিভাইডার। আপনি এখান থেকে যদি বলেন যে আওয়ার নিউ ওয়েবসাইট, এভাবে যদি অ্যাড করেন, ঠিক আছে, আপনি চাইলে করতে পারবেন, ঠিক আছে। এই যে এখান থেকে নিউ ওয়েবসাইট এভাবে চাইলে আপনি করে ফেলতে পারবেন আর কি। তো এভাবে চাইলে আপনি যে কোনো লেখা অ্যাড করতে পারবেন মাঝখানে। এখন দাগগুলো ছোট হয়ে গেছে, কারণ কি, কারণ 30%-এর ভিতরে লেখাই চলে আসছে আমাদের 27-28% বা 25-এর উপরে, বাকি একটু আছে, যার জন্য এটা ছোট। তো আমি আরেকটু 30% না দিয়ে আরেকটু বাড়ায় দিই, দেখেন এখন বাড়তেছে আস্তে আস্তে। অনেক সময় এরকম টাইপের লেখা থাকে, আপনি এভাবে চাইলে ডিভাইডার দিয়ে করতে পারবেন আস্তে আস্তে, ঠিক আছে, এই কাজগুলো। তারপর কি স্টাইলে যাবেন, যাওয়ার পর এখান থেকে কালার কি দিবেন, ডিভাইডারের কালার আমি ধরেন যে রেড কালার দিব, দেখেন ডিভাইডারটা রেড কালার আসছে। তারপর ডিভাইডারের কি, আচ্ছা দেখেন স্টাইলে গেলেও কিন্তু দুইটা পাবেন, একটা হলো ডিভাইডারের আর একটা হলো টেক্সটের। কারণ কি যে মাঝখানে যে আমরা টেক্সট এড করছি, টেক্সটের জন্য তো একটা টুলস লাগবে আমার, তাই না, এটাকে এডিট করার জন্য, স্টাইল করার জন্য, এটার জন্য এই যে ডিভাইডার একটা আর টেক্সটের আর একটা টুলস। তো আমি ডিভাইডারে থাকা অবস্থায় দেখেন ডিভাইডারের কালার চেঞ্জ করলাম রেড কালার। তারপর এটা ধরেন যে আমরা কি করব, এটার উইথ কতটুকু হবে, এটা এক দেওয়া আছে তাই একটু চিকন হচ্ছে, এটা যদি বাড়ান আরো মোটা হবে, যত বাড়াবেন আপনার এটা তত বাড়তে থাকবে এরকম, ঠিক আছে। এই যে তো আমি এটা এখান থেকে ধরেন যে বাড়িয়ে এই যে দেখেন যত বাড়াচ্ছেন এটা বড় হচ্ছে। এভাবে চাইলে আপনি নিজের মতো করে করতে পারবেন আপনি, ঠিক আছে, এই জিনিসটা। তারপর গ্যাপ, এই লেখা আর এখানে মাঝখানে দুইটার মাঝে কতটুকু গ্যাপ রাখবেন, এটা ডিফল্টভাবে মানে উপর নিচে যে গ্যাপটা আর কি থাকে, এখানে এটার যে এই দাগের উপর আর নিচে কতটুকু গ্যাপ থাকবে এটা চাইলে বাড়াইতে কমাইতে পারবেন আপনি চাইলে যেরকম, ঠিক আছে। এটা যেহেতু ডিভাইডার সেক্ষেত্রে অবশ্যই জায়গা বাড়াইতে কমাইতে হবে, কারণ ডিভাইডারের কাজ হলো মাঝখানে ডিভাইড করা। তারপর টেক্সটে ক্লিক দিলে আপনি লেখার কালারটা, মাঝখানে লেখার কালারটা আমি ব্লু দিব, দেখেন মাঝখানে লেখার কালারটা চেঞ্জ হয়ে গেছে, হালকা ব্লু হয়ে গেছে এরকম, এই যে এইরকম না, আমি একটু এরকম দিয়ে দেবো কালারটা, এই যে দেখেন এই কালার হয়ে গেছে সবুজের মাঝে, ঠিক আছে। এরকম আপনি চাইলে টাইপোগ্রাফির মানে আমরা জানি এই লেখার, যেহেতু লেখা আছে টাইপ করার বিষয়, তার মানে এই টুলসটা আবার দিয়ে দিছে। এগুলো কিন্তু আমরা প্রথম ক্লাসেই দেখেছিলাম এলিমেন্টরের, অবশ্যই দেখে নেবেন প্রথম দিনে। তারপর টেক্সট স্ট্রোক এটাও দেখেছিলাম, পজিশন বামে মানে কি কিসের বামে, আবার খেয়াল করেন যে আমরা এই দাগের বাম পাশে থাকবে নাকি দাগের মাঝখানে থাকবে লেখাটা, নাকি দাগের ডান পাশে থাকবে। তার মানে দেখছেন যে কোনো ডিজাইন এখান থেকে করে ফেলতে পারতেছেন। এগুলো আমরা আস্তে আস্তে জানবো। তারপর দুইটার কতটুকু স্পেস থাকবে এই জিনিসটা, যেমন দেখেন এই যে এই দাগ থেকে এই লেখাটা আওয়ার ওয়েবসাইট, এই লেখাটা কতটুকু স্পেস থাকবে এখান থেকে কমাইতে বাড়াতে পারবেন খুব ইজিলি। এভাবে চাইলে আপনি কাজগুলো করে ফেলতে পারবেন। আচ্ছা, তারপর যদি আমি এখান থেকে এটা ডিলিট করে দেই, আমরা কি করেছিলাম এখান থেকে আমরা আচ্ছা ডিভাইডারের কাজটা দেখেছিলাম। এরপরে আমরা যদি দেখি এখানে আমাদের কি আছে, এরপরে আছে আমাদের স্পেসার। স্পেসার বলতে কি, আগে ডিভাইড হলো মাঝখানে ভাগ করা, আর স্পেস হলো দুইটার মাঝে স্পেস তৈরি করা, ফাঁকা তৈরি করা। যেমন আমি স্পেসার যদি অ্যাড করি, দেখেন দুইটার মাঝে স্পেস হয়েছে। আপনি চাচ্ছেন লেখা আর এটার মাঝে, যেমন আমি যদি এই স্পেসারটা যদি ডিলিট করে আমার ওয়েবসাইটটাকে যদি দেখি, আমার ওয়েবসাইটে যদি ভিজিট করি দেখবেন লেখা আর এটার মাঝে এতটুকু স্পেস আছে, তাই না? আমি যদি এটার স্পেস আরও বাড়াইতে চান তাহলে সেই ক্ষেত্রে আমার এই স্পেসারটা নিতে হবে। স্পেসারটা নিয়ে দুইটার মাঝখানে এভাবে ছাড়বো, ছাড়ার পর দেখবেন এই যে আমার এই স্পেসারটা বসে গেছে। এখন যদি আমি এটাকে রিলোড দিয়ে দেখি এটার স্পেস আরও বেড়েছে, ঠিক আছে? যদি আরও বাড়াইতে চান তাহলে এখানে আসবেন, আইসা দেখেন এই যে স্পেসটা 15 পিক্সেল দেওয়া আছে, আপনি এটা যত বাড়াবেন তত বাড়বে। আপনি চাচ্ছেন যে এখানে 250, এটা কিন্তু লাগবে অনেক সময়, 250 রাখলাম, হ্যাঁ, দিয়ে জাস্ট আপডেট করব। আপডেট করে এখন যদি রিলোড দেই দেখবেন আপনি এই যে দেখেন অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এভাবে চাইলে আপনি স্পেস বাড়াইতে পারবেন যে কোনো ধরনের। তো এভাবে আপনি যে কোনো কাজও করতে পারবেন স্পেসার দিয়ে। আপাতত এটুকুই জানেন, আমরা বেসিক্যালি এটুকুই জানি আপাতত, আমরা অ্যাডভান্সে যখন যাবো আরও জানবো। তারপর আছে কি গুগল ম্যাপ। গুগল ম্যাপ যদি আপনার ওয়েবসাইটে কখনো লাগে অ্যাড করতে পারবেন। যেমন আমি গুগল ম্যাপটা যদি আমি এখানে ড্রাগ করে নিয়ে এখানে ছেড়ে দিই, এই লেখার নিচে কিন্তু অ্যাড হয়ে যাবে। এই যে গুগল ম্যাপটা অটোমেটিকলি দেখেন এই যে অ্যাড হয়ে গেছে। তো এখানে আমাদের ওয়েবসাইটে কিন্তু ম্যাপ থাকে, ঠিক আছে? এইভাবে। তো এখানে আপনি দেখেন লোকেশনে একটা হেভিজিবি দেওয়া আছে, লন্ডন কোথায় নাকি। তো আমরা যদি নিজস্ব লোকেশন দিতে চাই, এখানে এই যে দেখেন গুগল ম্যাপের নিচে যে লোকেশন নামে টুলস আছে, এখানে এসে আপনি নিজের লোকেশন দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম যে মিরপুর ঢাকা, ঠিক আছে? আচ্ছা, মিরপুর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলে দেখেন এই যে ঢাকার নিয়ে চলে আসছে। আপনার এক্স্যাক্টলি যে লোকেশন দেবেন গুগল ম্যাপের সেই লোকেশনটা এখানে নিয়ে নেবে। এটা কিন্তু সেই গুগলের ম্যাপটাই কিন্তু এটা, ঠিক আছে? এই জিনিসটা তো এটা চাইলে আপনি ইউজ করতে পারবেন। আপনি এটাকে একটু জুম করে দেখাইতে পারেন। যেমন ঢাকা দিছি মিরপুর, কিন্তু মিরপুর লেখাটা কোথায় আছে দেখেন। আচ্ছা, এখান থেকে মিরপুরটা কিন্তু একটু, আচ্ছা এখানে দেখা যাচ্ছে না। এটাকে যদি জুম করেন, যত জুম করবেন আপনার অ্যাড্রেসটা তত জুমে দেখা যাবে আরো, ঠিক আছে? এই যে দেখেন মিরপুর, এই যে এখন দেখা যাচ্ছে, আগে কিন্তু জুম ছিল না। এটা একদম 20% জুমে গেলে মিরপুরটা আরো কাছাকাছি আসবে। এই যে একদম মিরপুরের একদম জুম করে দেখাচ্ছে। এটা আপনার যতটুকু ইচ্ছা দেখতে পারবেন, এভাবে রাখতে পারেন, ঠিক আছে? এই জিনিসটা। তারপর এটার হাইট ওয়েট কতটুকু রাখবেন, যেমন দেখা গেছে এটা হাইট কতটুকু থাকবে এভাবে বাড়াইতে পারবেন চাইলে, ঠিক আছে? জুমেরই এভাবে এরকম স্লিমও রাখতে পারবেন, হাইট বাড়াইতে পারবেন আপনার ইচ্ছা, তো এভাবে করতে পারবেন। তারপর স্টাইলে গেলে দেখবেন যে এখান থেকে অনেক ধরনের স্টাইল ইউজ করতে পারবেন। এইভাবেই মূলত কাজগুলো হবে। আচ্ছা, তো এটা আপাতত এইটুকুই জানলেই চলতেছে আমরা বেসিক হিসেবে। আচ্ছা, তারপর কি আছে আইকন। আমাদের বিভিন্ন ধরনের আইকন ইউজ করা লাগে, তাই না? যেমন ধরেন আমরা এরকম থাকে অনেক সময় দেখবেন যে ধরেন আমি এক কাজ করি, আমি আরেকটা উইজেট নেই, যেমন এখান থেকে আমি এটা নেব, এখানে চারটা কোনটা আছে, এটা চারটা অনেক সময় থাকে না যে হেডিং থাকে এরকম, যে ধরেন যে হেডিংটা এখানে বসাইলাম, মাঝখানেরটায় বসাইলাম, তারপর হেডিংয়ে দিয়ে দিলাম যে ওয়ার্ডপ্রেস, ঠিক আছে? কোর্স যখন নামগুলো দেওয়া থাকে, এখানে H1 আছে, আমি H4 করে দিলাম। আচ্ছা, ওয়ার্ডপ্রেস এটা থাকবে কোথায়? মাঝখানে। তাহলে আমি কি স্টাইলে যাব, যাওয়ার পর অ্যালাইনমেন্টটাকে সেন্টার করে দিব, মানে কি মাঝখানে চলে যাবে। তারপর কি আমি আবার যাব, যাওয়ার পর এখানে একটা টেক্সট এডিটর নিব, যেটাকে ডিফল্ট টেক্সট এখানে এটা নিচে দিয়ে দেবো, আমি ছেড়ে দেবো। দেখেন ডিফল্ট টেক্সট অ্যাড হয়ে গেছে। আমি এত বড় রাখবো না, আমি এখান থেকে এতটুকু ছোট রাখবো আর কি, জাস্ট এইটুকু, এটুকু না, আমি আরও ছোট রাখবো, এখান থেকে একদম এলিট পর্যন্ত এটুকুই থাকবে আর কি। তো এইটুকু করে আমি এক কাজ করবো, এটাকেও মাঝখানে দিব। তো আমি এখান থেকে নিয়ে সেন্টারে দিয়ে দিব, এটাও মাঝখানে চলে যাবে। এখন অনেক সময় থাকে যে এটার উপরে বা নিচে অনেক সময় আইকন অ্যাড করা থাকে বিভিন্ন সার্ভিস। আমরা যদি দেখি যে সার্ভিস, ঠিক আছে, আচ্ছা সার্ভিস সেকশন ডিজাইন, এভাবে যদি আমরা দেখি গুগলে কিছু ডেমো, দেখেন আমাদের বিভিন্ন সার্ভিসগুলো যখন তৈরি করা থাকে, সার্ভিসের সাথে কিন্তু কিছু কিছু আইকন অ্যাড করা থাকে যে উপরে, তাই না, এরকম। তো আমরা এখানে এই আইকনটাও অ্যাড করতে পারবো। এখানে যেই অপশনটা দেখেছিলাম এই যে আইকনস, তো আইকনসটা নিয়ে আপনি নিচে দিবেন নাকি উপরে দিবেন? তো আমি ওয়ার্ডপ্রেসের উপরে নিয়ে এই যে ছেড়ে দেবো, ঠিক আছে। ছেড়ে দিলে দেখেন এই যে উপরে আইকনটা অ্যাড হয়ে গেছে। এখন আপনি কি আইকন অ্যাড করবেন এখানে আপনি জানেন। তো আপনি এখান থেকে আইকন অ্যাড করতে গেলে আপনি এই আইকনের উপরে রেখে ক্লিক দিবেন। তো আপনি এখান থেকে ধরেন যে আমি দিয়ে দিলাম যে এখান থেকে কোন আইকনটা দেওয়া যায়, এখানে অনেক ধরনের আইকন আছে, আপনি যেটা লাগে আপনি সার্চ করবেন সেটাই। আচ্ছা আমি দেখি ডিজাইন রিলেটেড কি আইকন আছে। আচ্ছা ডিজাইন নেই, কোডিং রিলেটেড কি আছে। আচ্ছা এই যে এটা ধরেন এই যে কোড এটা আছে, দিয়ে দিলাম, ঠিক আছে। এটা দিয়ে আপনি জাস্ট বা HTML বা ওয়ার্ডপ্রেস, আমি ওয়ার্ডপ্রেসেরটা এই যে দেখেন ওয়ার্ডপ্রেসেরটা চলে আসছে। তো ওয়ার্ডপ্রেস আইকনটা দিয়ে আপনি ইনসার্টে ক্লিক দিবেন, এই যে দেখেন ওয়ার্ডপ্রেসটা কিন্তু চলে আসছে এখানে। আপনি আইকনটাকে আবার এখান থেকে ধরে আইকন চেঞ্জ করতে পারবেন, আইকনের লিঙ্ক অ্যাড করতে পারবেন, আগের মতো করে করবেন। তারপরে এটাকে দুইভাবে করা যায়, একটা হলো স্ট্যাকটে করা যায়, স্ট্যাকটে দিলে দেখেন এরকম আসবে, দেখছেন এই যে একটা চারপাশে বর্ডারের মতো করে আসবে। আর যদি বলেন যে ফ্রেমড, তাহলে দিলে এই যে এরকমভাবে আসবে, দেখছেন। অনেক সময় কিন্তু এই ডিজাইনগুলো থাকে। তো ডিফল্টে যেটা আছে এটাই থাকুক আমাদের। তারপর স্টাইলে যাবেন, স্টাইলে যাওয়ার পর আইকনটা কতটুকু, এখান থেকে আইকনটা বামে হবে নাকি মাঝখানে, অবশ্যই মাঝখানে, কারণ আমরা লেখাগুলো মাঝখানে রেখেছি সুন্দর রাখার জন্য। তারপর এখান থেকে এক কাজ করব, আমরা এখান থেকে সাইজটা, আইকনের সাইজ কতটুকু থাকবে এখান থেকে বসাইতে পারবেন, এরকমভাবে যতটুকুতে সুন্দর লাগবে আপনি বসায় নেবেন। রোটেট আইকন যদি এভাবে রোটেট করে ঘোরাইতে চান করাইতে পারবেন যদি কখনো লাগে, ঠিক আছে। এই জিনিসটা তো এইভাবে চাইলে আপনি করতে পারবেন। এখন কথা হলো আমরা একটা কাজ করি, যেটা হলো যে ধরেন আমরা এই পুরো বক্সকে আমি যদি আপডেট করি, আপডেট করে যদি রিলোড দিই, দেখেন এটা কিন্তু অ্যাড হয়েছে। কিন্তু এইটুকু তো আমার একটা বক্সের মতো করে যদি একটা ব্যাকগ্রাউন্ড দিই, যেমন এইটুকু তো আমার একটা ছিল, তাই না, এই কলামটুকুরে আমি যদি একটা ব্যাকগ্রাউন্ড দিই তাহলে কি করতে হবে, এটা কলাম বলতে কন্টেনার, তো এই কন্টেনারকে দিতে গেলে এই যে কন্টেনারের এডিট কন্টেনার আছে এটাতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এই যে এডিট কন্টেনারের জন্য আমার টুলসটা দিয়ে দিবে এডিট কন্টেনারের জন্য, ঠিক আছে। এখানে থাকা অবস্থায় আপনি স্টাইলে আসবেন, কারণ এটা যেহেতু ব্যাকগ্রাউন্ড কালার দিব, এটা একটা স্টাইলের কাজ। তো এখান থেকে স্টাইলে আসবেন, আসার পর এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড নামে টুলস অপশন আছে, এখান থেকে আমরা ক্লাসিকটা সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে কালার দিব। তো কালারটা সিলেক্ট করে আপনি এখান থেকে এই যে দেখেন যে কোনো একটা কালার সিলেক্ট করে নেন, আপনি এখান থেকে কালারটা দিয়ে দিতে পারেন। আপনি চাইলে এভাবে কালারটা যে কোনো একটা রেখে ধরেন যে আমি এখান থেকে দিয়ে দিচ্ছি এটা, ঠিক আছে।
এটা এ রিলেটেড, ঠিক আছে। এটা তো এভাবে দিয়ে জাস্ট আমি আপডেটে ক্লিক দিব, হালকা একটু কালারটা দিলাম যাতে বোঝা যায়, আপনারা নিজের মতো করে কালার দেবেন। দেখেন এই যে এখন কিন্তু বোঝা যাচ্ছে এটা, ঠিক আছে। এখন আমি এক কাজ করতে পারি, এই পুরো এটাকে কন্টেনারটাকে ডুপ্লিকেট করে করে আরও একাধিক বানাইতে পারি। তাহলে কি করতে পারি, এই কন্টেনারের উপর যে এখানে দাগটা যে এটার উপরে রাইট বাটন ক্লিক করতে হবে, দিয়ে ডুপ্লিকেট দিতে হবে। আবার এটার উপর দিয়ে দিয়েন না, এটার উপর দিলে শুধু ওয়ার্ডপ্রেসটা ডুপ্লিকেট হবে। মানে এক কথায় যেই টুলস এখানে উপর যেটার উপর রেখে দিবেন সেটা ডুপ্লিকেট হবে। আমি পুরো কন্টেনারকে দেবো, তাই যে এডিট কন্টেনারের উপর রেখে রাইট বাটন ক্লিক করে আপনি ডুপ্লিকেটে ক্লিক দেন, দেখবেন এই যে এগুলো কিন্তু ডুপ্লিকেট হচ্ছে। তো আপনারা এভাবে কিন্তু ডুপ্লিকেট করে নিলেন। আমরা চারটা অ্যাড করে ফেলছি। এখন ফাঁকাগুলা যে আছে, এই যে এটা একটা ফাঁকা, এই দুইটা ফাঁকা আর বাম পাশে একটা ফাঁকা, এই ফাঁকা কন্টেনারগুলোকে আমি রিমুভ করে দেবো। তাহলে কি আবার এই এডিট কন্টেনারের উপর ক্লিক দিয়ে রাইট বাটনে ক্লিক দিয়ে আপনি ডিলেটে দিবেন, এটাও ডিলেট, এটাও দিয়ে দেন, এটাও ডিলেট, এখন এটা দিয়ে দেন, এটাও ডিলেট, ঠিক আছে। এখন কথা হলো আমরা যদি এখান থেকে সবচেয়ে ভালো হতো আমরা এটা চারপাশে যদি একটা, এখন যদি আপডেট দিই, দেখেন একটা জিনিস যে চারপাশে কিন্তু বর্ডার নাই কোনো, এই জন্য একটু অন্যরকম লাগতেছে। আচ্ছা, আমরা একটাকে একটু সুন্দর করে স্টাইল করি, পরে ভালো করে ডুপ্লিকেট করব। তাহলে কি করতে পারি, আমরা আইকনের কালারটা এখান থেকে গিয়ে স্টাইলে গিয়ে আইকনের কালারটা দিয়ে দিই ব্ল্যাক, ঠিক আছে। লেখার কালারটা এখান থেকে দিয়ে দিই আমরা, এখান থেকেও ব্ল্যাক। আচ্ছা, এভাবে দিলাম। তারপর কি লেখার এটা এরকমই থাকুক। এখন আমি এখান থেকে গিয়ে, আচ্ছা আমি এখান থেকে ব্ল্যাক না দিয়ে এখান থেকে একটু অন্যরকম একটু আনকমন কালার দিই যাতে আমাদের প্রবলেম না হয়। আচ্ছা, ধরেন যে এখান থেকে আমি এই কালারটা ইউজ করব, ধরেন এটাই দিব, ঠিক আছে, এই কালারটা। এখন এটা সেম কালার যদি বসাইতে চান, এভাবে বসাইতে গেলে যে এক্স্যাক্টলি সেম হবে এমন তো শিওর নয়। আপনি নিচে এই কোডটা কপি করে নিতে পারেন। এখান থেকে সিলেক্ট করে আমি কিবোর্ডের কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। তারপর এখানে গিয়ে লাইনের উপর ক্লিক দিয়ে যে ওয়ার্ডপ্রেসকে কালার দিব সেম, তাহলে ওয়ার্ডপ্রেস এডিটে যাব, যাওয়ার পর এখান থেকে যে এডিট হেডিংয়ে যাব, যাওয়ার পর টেক্সট কালারকে এখান থেকে আমরা এখানে পেস্ট করে দেবো এই কোডটা। দেখেন পেস্ট করে দিচ্ছি, দেখেন সেম কালার হয়ে গেছে। এইভাবে চাইলে কালারটাও দিতে পারবেন, ঠিক আছে, এখান থেকে। তো আমি চাচ্ছি যে এখন এই পুরো কন্টেনারের কালারটা দিব, ব্যাকগ্রাউন্ড কালারটা দিব ব্ল্যাক কালার, তাহলে কি পুরো কন্টেনারকে ব্ল্যাক। আচ্ছা, এখান থেকে দিয়ে এডিট কন্টেনারে যাব, যাওয়ার পরে যে এখান থেকে এডিট কন্টেনারের স্টাইলে আসে ব্যাকগ্রাউন্ডটা দিব, দেওয়ার পর এখান থেকে আমি ধরেন যে এখান থেকে একদম ব্ল্যাক না দিয়ে এরকম টাইপের, আচ্ছা ব্ল্যাক দিলে এটা বাজে লাগতেছে, আমরা এই কালারের সাথে ব্ল্যাকটা যাবেই না আমাদের, ধরেন যে এরকম একটা ডিজাইন, আচ্ছা আচ্ছা এরকম টাইপের একটা কালার দিয়ে রাখি জাস্ট আপাতত। আমরা এখানে ডিজাইন করব না তো এই জন্য খুব বেশি একটা কিছু করতেছে না, এইরকম কালার একটা দিয়ে রাখলাম। দিয়ে জাস্ট কি এখন আমি এক কাজ করি, এগুলো যেহেতু মিশে যাবে তাহলে এগুলা প্যাডিং মানে চারপাশে একটা মার্জিন দিতে পারি, তাই না? তো আমি পুরো এটাকে যদি মার্জিন দিতে চাই পুরোটাকে, তাহলে চারপাশে গিয়ে যে অ্যাডভান্সে যাবেন, যাওয়ার পর চারপাশে একটা মার্জিন অ্যাড করি, তাহলে 1 2 3 4 5 পিক্সেলের একটা দিয়ে দিই। এখন কিন্তু এটার বাহিরে একটু করে জায়গা নিচ্ছি, যে দেখেন ফাঁকা জায়গা আছে, এই ফাঁকাটার জন্য সুন্দর লাগবে আর কি। তো এখন আমি এক কাজ করি, এটাকে ডুপ্লিকেট করে অনেকগুলো বানিয়ে ফেলি এই ডিজাইনকে। তাহলে কি এই ডিজাইনে রাইট বাটন ক্লিক করে আপনি ডুপ্লিকেটে ক্লিক দেন, 2টা 3টা চারটা, তার মানে কি নতুন ডিজাইন চারটা হয়ে গেছে। আগের তিনটা ডিলিট করে দেয়, আবার এইটার উপর রেখে কন্টেনারকে ডিলিট করবো, তাই এডিট কন্টেনারের উপর মাউসের রাইট বাটন লিখে ডিলিটে দেন, ডিলিট হবে, এটাও ডিলিট, এটাও ডিলিট, ঠিক আছে। এভাবে চাইলে আপনি চারটা ডিলিট করে দেন। এখন দেখেন আমি আপডেটে ক্লিক দিব, এখন কিন্তু আমার সুন্দর করে চারটা আইকন দিয়ে কিন্তু আমরা সুন্দর করে ডিজাইন করে ফেলেছি আমরা, দেখছেন কত সুন্দর। এইভাবে চাইলে আমরা আস্তে আস্তে ডিজাইন করবো, আমরা নতুন তাই খুব বেশি অ্যাডভান্স ডিজাইনে যাচ্ছি না, বেসিক যা শিখতেছি এর ভিতরে ডিজাইন করাগুলো শিখতেছি। এইভাবে কিন্তু আপনি Elementor দিয়ে আস্তে আস্তে সুন্দর সুন্দর ডিজাইন করে ফেলতে পারবেন। তার মানে কি আমরা বেসিকের কাজগুলো কিন্তু আমাদের দেখা শেষ, ঠিক আছে। বেসিক হয়তো একটু ভিডিওগুলো লং হয়েছে, কিন্তু এগুলো আপনার অনেক কাজে দিবে। এগুলো টুলসগুলো যদি আপনারা একবার জেনে নেন তাহলে কিন্তু পরবর্তীতে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে ফেলতে পারবেন। এই জন্য আপনারা সুন্দরভাবে করে ফেলতে পারবেন। এখন কথা হলো আপনি প্রত্যেকটা এসে যার যার জায়গায় এখানে ওয়ার্ডপ্রেস, এখানে আপনি গ্রাফিক্সের ডিজাইনের আইকন দিয়ে গ্রাফিক্স ডিজাইন কোর্স লিখলেন, এখানে লিখলেন, তারপর কি ওয়েব ডেভেলপমেন্ট, তারপর এখান থেকে দিয়ে দিলেন যে আপনি ইউআই ইউএক্স ডিজাইন, ঠিক আছে। এরকম বিভিন্ন ধরনের কোর্সের আপনি ডিটেলসগুলো এভাবে কিন্তু ডিজাইন করতে পারবো আমরা পরবর্তীতে। তাহলে আপাতত আর কোনো কিছু দেখতেছি না আমরা এখান থেকে এইটুকুই। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।